তোমায় প্রেমে পড়েছি।
আরে ভাই, এ আপনি ইউনুস ভাই না? হ্যালো ভাই, আপনি ইউনুস ভাই না?
জি ভাই, আপনি কে ভাই?
ভাই আপনারা তো আমরা ফেসবুকে দেখছি, আমি তো সেলিব্রিটি লোক আপনি, কিন্তু আজকে
সেলিব্রিটি আপনি।
ও ভাই,
আপনাকে বাস্তবে আমরা দেখে ফেললাম, আমাদের খুব ভালো লাগলো ভাই। আপনার সাথে একটু
কেমন আছেন ভাই?
জি ভাই, জি ভাই, ইউনুস ভাই, আপনার নাম কি ভাই?
হ্যান্ডশেক করতে চাচ্ছি। জি, আমার নাম তাইজুল ইসলাম ভাই, আমরা ঢাকা উত্তরা থেকে আসছি।
আপনারা কোথাতে আছেন ভাই? উত্তরা থেকে আসছে?
জি জি।
ও
তা আপনার দেখে খুব ভালো লাগলো ভাই। তা তা আপনি
আমরা কি একটা সেলফি নিতে পারি আপনার সাথে? আপনি তো সেলিব্রিটির লোক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারেন, সেলফি নিতে পারেন।
জি জি। তা এখন তা আপনাদের তো আপনাকে দেখে আমরা খুব আনন্দিত, ভালো লাগলো যে আপনি একজন সেলিব্রিটি লোক, আপনার সাথে আমাদের দেখা হলো।
খুব ভালো।
কোন কি ভাই, অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওগুলো আপনারা দেখেন তাই না?
আমরা বাস্তবে যে আপনার বাস্তবে আমরা দেখতে পারবো আমরা ভাবতে পারিনি।
দেখা হয়ে গেছে অনেক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you ভাই, আপনারা আসছেন, ঠিক আছে। আপনারা কি সেলফি উঠাবেন?
জি, আপনার সাথে কথা বলতেছি, এটাই তো ভালো লাগছে, একজন সেলিব্রিটি লোকের সাথে।
সরাসরি দেখা হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখা হয়ে গেল আপনার সাথে।
আচ্ছা ভাই, আপনি অনেক দূর থেকে আছেন, আপনি থাকেন কই ভাই?
আমি থাকি মহাখালী।
ও মহাখালীতে আছেন?
জি জি, মহাখালীতে আছি, কিন্তু উত্তরে আসছিলাম বন্ধুর বাসায়, সেখান থেকে আসছিলাম, এসে আপনাকে তো দেখে ফেললাম।
আচ্ছা আচ্ছা, আমার
আমরা আজকে খুব আনন্দ লাগতেছে যে একজন সেলিব্রিটি লোক, জি জি, একজন সেলিব্রিটিকে আমরা সামনে পেলাম, খুব আনন্দ লাগতেছে
আনন্দ লাগতেছে সরাসরি সামনে পেয়ে। আচ্ছা যাক, ভালো হইলো ভাই। কেমন আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি।
ভাই। আর আপনার সাথে আমরা একটু, জি, আপনার সাথে আমাদের কাজ করতে মন চায়, কিন্তু আপনারা নেবেন আপনার ইসে?
অবশ্যই কাজ করবেন, অবশ্যই আমরা তো কাজ করার লোক চাই, অবশ্যই কাজ করবেন আমাদের সাথে।
জি জি
আপনি কাজ করবেন?
জি জি, আমি কাজ করতে চাই আপনার ফেসবুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো কাজ করবেন। আমার ইউনুস মিয়াজি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন আপনারা।
জি জি,
আপনাদের দেখা উচিলে তো আমরা এগিয়ে যেতে পারবো।
যা তো অবশ্যই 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 আমরা বেশি বেশি সাবস্ক্রাইব করব।
আপনারা একটু ভালোবাসা দিবেন আমাদেরকে, তাই ঠিক আছে।
জি
আপনার সেলফি নেবেন, যেমন একটা সেলফি নেন, ফোন বানা, হ্যাঁ একটা সেলফি নেন, ফোন ফোন না, ফোন দিয়ে একটা সেলফি নেন।
ঠিক আছে ইউনুস ভাই, তাহলে ধন্যবাদ, আবার দেখা হবে। হুম, আর এমনি
না, ফোন দিয়ে আমার মাঝখানে আমি দাঁড়াই, সেলফি নেন।
হুম
আমি এটা কাটিয়ে নিই। এ কথা বয়সটা সামনে নিবি, দূরে অত পিছনে না, এমনি এমনি।
ভয়েসটা নিয়েও কিন্তু।
হুম। প্রিয় ভাই, আমি রাস্তার পাশে বসেছিলাম, তো দুই ভাই আসলো আমার সাথে দেখা করতে। ওনা ওনারা নাকি আমার ভিডিও দেখে প্রতিদিন ফেসবুকের মাধ্যমে। আমার খুব ভালো লাগলো ওদেরকে পেয়ে। অবশ্যই আপনারা ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট যেন আপনাদের দিতে পারি, উপহার দিতে পারি আপনাদের মাঝে, এই দোয়াটাই করবেন। আল্লাহ হাফেজ। আর সব বেশি বেশি সবাই বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা যেন এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।